আমরা মদের ভাটিখানার বিরুদ্ধে সমবেত হয়েছি।
আচ্ছা, আপনাদের উদ্দেশ্য এবং কি কার্যাবলী রয়েছে?
কার্যাবলী হলো, আমরা যে জানি যে ওখানে মদের ভাটিখানার লাইসেন্স একটা হয়ে গেছে, তো সেখানে মাটিও ফেলছে। আমরা চাই না যে ওখানে ভাটিখানা হোক, কারণ পাশে মসজিদ আছে, নূর মসজিদ, এবং ওখানে মহিলারা প্রতি সপ্তাহে জামায়াত করে এবং সেটা অসুবিধা। সামনে স্কুল আছে, তো স্কুল হলো বাচ্চাদের শিশু নিকেতন স্কুল, সঙ্গে ক্লাব আছে। তো আমাদের পরিবেশটা অসুস্থকর হবে, যে সুস্থ পরিবেশটা আছে অসুস্থকর হবে। আমরা এতদিন থেকে স্বনির্ভর গোষ্ঠী যারা পাশে সামাজিক কাজের জন্য প্রত্যেক মহিলারা সবাই সমাজ ওইখানে মানে নিজেদের ভেতরে সবাই সবাই সুস্থ পরিবেশে আছে, সেটা মদের ভাটিখানাটা হলে খুবই অসুবিধা হবে, যাতে আমরা ওখানে মদের ভাটিখানাটা দিতে না দিই, সেই জন্য আমরা উদ্যোগ নিয়েছি সবাই।
হ্যাঁ, আজকে এখানে কি পথ পরিক্রমা হলো?
হ্যাঁ, পথ পরিক্রমা হলো এবং বিডিও সাহেবের ওখানে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি।
বিডিও স্যার কি কি বললেন?
বললো যে হ্যাঁ, আমি তোমাদের সাপেক্ষে আছি, তা আমরা যে চিঠিটা আছে আপনি দেন, রিসিভ কপি করে নিয়েছে, ওটা ওখানে পাঠিয়ে দিব।
আপনারা কারা রয়েছেন কিসের পক্ষ থেকে?
আমরা সঙ্গে মহিলা মঙ্গল সঙ্গে সিএসপি ক্লাস্টার নেত্রী এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, গ্রাম অঞ্চলের সব মহিলারা এখানে আছে।
মোটামুটি কতজন রয়েছে আজকে এখানে?
তবুও এখানে 300 জন।
আচ্ছা, ঠিক আছে, এটা নিয়ে।
আমাদের পরবর্তী ভাবনা হচ্ছে আমরা যাতে করে সাহেবগঞ্জ জিপির মাঝখানে যাতে ভাটিখানা করতে না দিই, সো এইটাই পদক্ষেপ আছে আমাদের।
আজকে মহিলারা ডেপুটেশন দিতে এসেছিল মদের বিরুদ্ধে। ওনারা বলছিলেন যে ধর্মীয় প্রতিষ্ঠান, শিশু শিক্ষা কেন্দ্র, স্কুলের পাশে মদের দোকান হচ্ছে, সমাজ কুলুষিত হবে। তা ঘটনা আমি ওনাদের সঙ্গে সহমত পোষণ করেছি এবং ঘটনার যথাযথ তদন্ত করে সঠিকভাবে আমি পরবর্তী পদক্ষেপ নেব।